ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এই কারণে বলবো, আপনারা যারা গ্রামে থাকেন অথবা শহরে থাকেন, আপনারা দেখতে পাবেন আপনার আশেপাশে এমন কেউ থাকে বা এমন কিছু লোক থাকে যারা সবসময় চায় অন্যদেরকে প্রতারণা করতে। সেই প্রতারণা করার ইচ্ছা কি কোনো মানসিক রোগ কিনা সে বিষয়টি নিয়ে কথা বলবো। এই ভিডিওটি দেখলে বেশ কিছু উপকার আপনাদের হবে। যেমন আশেপাশে যারা আছে তাদের প্রতারণা যে ধরনগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি কি তাদের দ্বারা ম্যানিপুলেটিভ হবেন কি হবেন না। তাদের ক্ষেত্রে তারা সবসময় হয়তোবা চাইবে তাদের যে চাহিদাটা, ডিমান্ডটা সেটা ফুলফিল করতে। তো সেক্ষেত্রে আপনি আপনার জায়গাটা যদি সেভ রাখতে পারেন তাহলে কি হবে যে আপনি কিন্তু তাদের দ্বারা প্রতারিত হবেন না। সাথে সাথে আপনাকে বুঝতে হবে যে এই যে প্রতারণা যারা করে তাদের কিন্তু নিজস্ব যে স্বার্থ সেটি হাসিল করার জন্য এগুলো করে থাকে। সো আসলে কে প্রতারক আর কে প্রতারক না সেই বিষয়টি বোঝার জন্যই মূলত আজকের এই ভিডিওটি। এই ভিডিওটিতে সম্পূর্ণভাবেই আমি থাকবো counseling psychologist আসরুজ্জামান রাজু। দেখা যায় যে প্রতারণা করার পিছনে বিভিন্ন রকমের কারণ থাকতে পারে। যেমন হয়তোবা তার অতীতের কোনো ট্রমা, মানসিক আঘাত, হয়তোবা খুব কাছের কেউ মারা গিয়েছে, অথবা দেখা গিয়েছে যে সে যখন ছোট ছিল বিভিন্ন ভয়ে তার কাটতে হতো, হয়তোবা শারীরিক অথবা মানসিকভাবে অ্যাবিউসিভ অথবা তার অত্যাচারিত হয়েছে। অনেক সময় সেক্সুয়াল হ্যারাসমেন্টও তাদের ভিতরে থাকে। এই জন্য দেখা যায় অনেক সময় মেয়েরাও দেখা যায় প্রতারণার আশ্রয় নিয়ে থাকে। হয়তোবা এমন হয়েছে আপনি যেখানে বাস করেন আপনার পরিবারের মধ্যে ভিতরেই কেউ আছে। সো এটার পিছনে অনেক রকমের কারণের ভিতরে একটা ট্রমা বলা হয়েছে, তার বর্তমান অবস্থাটা কী রকম যাচ্ছে, হয়তোবা সে হলো বিভিন্ন রকম স্ট্রেস বা অ্যাংজাইটির ভিতরে দিয়ে যাচ্ছে, অথবা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, অর্থনৈতিকভাবে সে ভালো থাকছে না। হয়তোবা অনেক সময় দেখা গিয়েছে আশেপাশে যারা খাওয়া দাওয়া করে বা যারা তাদের লাইফ লিড করে তাদের অবস্থানটা তার থেকে অনেক ভালো। ঠিক তখনই সে চায় যে আসলে আমি একটু হলেও ভালো থাকার চেষ্টা করি। মূলত এই যে বিষয়টি, যারা প্রতারণা বা যাদেরকে আমরা প্রতারক বলি, সেই প্রতারণা বা প্রতারক কিন্তু আসলে সে নিজে নিজে হয় না, এটা তার চারপাশটা তাকে অনেক ক্ষেত্রে হতে সাহায্য করে। আবার অনেক সময় দেখা যায় যে নিজেদের ভিতরে বিভিন্ন রকমের হীনমন্যতাবোধ কাজ করে। তারা মনে করে আমি যদি একটু প্রতারণা করি, এই যে একটু আমার আমি যে বুদ্ধিমান বা আমি যে চালাক সেটা যদি অন্যকে প্রকাশ করি তাহলে অন্যরা আমাকে ভালোভাবে দেখবে, তারা আমাকে আরও বেশি ইফেক্টিভনেসটা আমার ভিতরে কাজ করবে, কারণ তারা আমাকে অ্যাটেনশন দিবে, আমি আমি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি সেটা তারা অনুভব করবে। সো এই বিষয়গুলো কিন্তু তাদের সাথে সংশ্লিষ্ট। অনেক সময় পড়ালেখা বা জ্ঞানের যে জায়গাটি সেটা ইম্পর্টেন্ট। আমি পড়ালেখার কথা বলছি, যারা পড়ালেখা করে তারা অন্তত মার্জিত হওয়া, কোনো একটা বিষয়ে নিজের দক্ষতা প্রকাশ করা বা নিজে বেশি বেশি লার্নিং করা সেটি থাকে, অন্যকে প্রতারণা করব না, আমি ভালো থাকবো সেটি তারা বুঝতে পারে। কিন্তু যখন এই ধরনের লার্নিংগুলো তাদেরকে ভিতরে না থাকে তখনই কিন্তু তারা প্রতারণা আশ্রয় নেওয়ার চেষ্টা করে। সো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আর কয়েকটা বিষয় আছে যেটা হলো আমাদের সাইকোলজিক্যাল, একদম টোটালটাই পার্সোনালিটি প্যাটার্নের সাথে বা অন্যান্য বিষয়ের সাথে সংশ্লিষ্টতা। আপনারা জানবেন যে অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারের কথা আপনারা শুনেছেন, সেখানে ওই ব্যক্তি প্রতারণা করার ক্ষেত্রে বিভিন্ন রকম মিথ্যে কথা বলে, অনেক সময় নিজেকে সব জায়গাতে বড় ভাবার যে চিন্তা ভাবনা সেটা করায়। অনেক সময় দেখা যায় তারা আইনের তোয়াক্কা করে না, অনেক সময় প্রতিশ্রুতি দিয়েও সেটা ভঙ্গ করে। নার্সিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের কথা যদি বলি, তারা এতটাই নিজেদেরকে গুরুত্বপূর্ণ ভাবে যে অন্যদের আবেগ বা অন্যদের চিন্তা সে গুরুত্বই দেয় না, সে নিজে যেটা ভাববে সেটাই সবথেকে বড়। ম্যাকিয়াভেলিজমের কথা আপনারা হয়তো আবার শুনবেন, সেখানে কিন্তু বলা হয়েছে যে তারা এতটা প্রতারণা করে বা আগ্রহ প্রকাশ করে সব কিছুতে, হয়তোবা তার ওখানে যাওয়ার দরকার নেই, সে ওইখানে তার কোনো কন্ট্রিবিউশন দরকার নেই, কিন্তু তাই সে কিন্তু শো করতে চায়। এই ধরনের ব্যক্তিরা অন্যদেরকে শোষণ করতে চায়, তাদেরকে ম্যানিপুলেটিভ করে তাদের যে স্বার্থটি সেটি হাসিল করতে চায়। তারপর আপনারা অনেক সময় জানবেন যে সোসিওপ্যাথ সোসিওপ্যাথি বা সাইকোপ্যাথের নাম শুনেছেন, সেখানে কিন্তু দেখা গিয়েছে যে ওই ব্যক্তিগুলো পরিবার বা সমাজ বা রাষ্ট্রের সাথে কিন্তু মানুষের সাথে চলে, সবার সাথে চলতে পারে, সবকিছু মানিয়ে চলতে পারে, কিন্তু তার ভিতরে প্রতারণা করার যে চিন্তাটা সেটা থাকে। খুব সূক্ষ্মভাবে তাদেরকে ধরতে পারলে, অর্থাৎ তাদের চিন্তা ভাবনা, অনুভূতি এবং কাজগুলো যদি ধরতে পারেন, তাহলে আপনি বুঝবেন যে তার ভিতরে প্রতারণা যে বিষয় সেটি অনেক কাজ করে। অনেক সময় এদের কিন্তু নীতি নৈতিকতার প্রতি বা আইনের প্রতি যে একটা ভালো চিন্তা ভাবনা বা মেনে নেওয়া, সেটা কিন্তু তাদের ভিতরে থাকে না। সো সর্বশেষে যেটা বলবো, স্ট্রেস বা অ্যাংজাইটি, যেটা আমি আগেই বলেছি যে মানসিক চাপ থাকলে হয়, কিন্তু এই এই স্ট্রেসটা যদি অনেক দিন ধরে থাকে তখন কিন্তু অ্যাংজাইটি ডিসঅর্ডার হয়। যে ব্যক্তি প্রতারণা করে বা প্রতারণা আশ্রয় নেয়, সে কিন্তু চায় তার মানসিক যে চাপটা হচ্ছে, মানসিক যে স্ট্রেসটা হচ্ছে, সেখান থেকে সে মুক্তি পেতে চায়। এবং এই মুক্তি পেতে হলে তাকে হয়তো বা ওই কাজটা করতেই হবে, যেটাকে আমরা বলি অবসেশন এবং কম্পালশন। সে চাচ্ছে যে আমি হ্যাঁ ভালো থাকবো, এবং ভালো থাকার উপায় হচ্ছে আমার অনেক টাকা পয়সা লাগবে, আমার অনেক সম্মান লাগবে, আমার আমাকে সবাই দাম দিবে, আমি যখন যেখানে যাব আমার সাথে অনেক লোকজন থাকবে, আমাকে গুরুত্ব দেবে। এই বিষয়গুলো কিন্তু প্রতারণার ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করে। এই ধরনের বিষয় যদি হয় তাকে অবশ্যই সাইকোলজিক্যাল যে ট্রিটমেন্ট বা ইন্টারভেনশন তার ভিতরে নিয়ে আসতে হয়, কেননা এটা যদি অনেকদিন ধরে থাকে, যেমন লিগালি সে হয়তো বা এফেক্টেড হবে আইনের দ্বারা, আশেপাশের মানুষ বা প্রতিবেশীর দ্বারাও এফেক্টেড হবে, অন্যরা এফেক্টেড হবে। সো সেক্ষেত্রে সাইকাট্রিস্ট অথবা সাইকোলজিস্ট যারা আছেন এই বিষয়ে দক্ষ এবং বিভিন্ন রকমের ওষুধের চিকিৎসা অথবা ওষুধ ছাড়া যে কাউন্সিলিং বা সাইকোথেরাপি, এই চিকিৎসার মাধ্যমে তাকে বের করে নিয়ে আসা খুবই গুরুত্বপূর্ণ। যদি এমন হয় আপনার পরিবারের কেউ এমন আছেন, তাহলে অবশ্যই তাকে অন্তত হেল্প করার জন্য, সাহায্য করার উদ্দেশ্যে তাকে অবশ্যই কোনো একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে নিয়ে যান। সে প্রপার ট্রিটমেন্টে কীভাবে হবে সেটি সে বুঝে করবেন। সাবস্ক্রাইব এখানে রাখছি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।